আসসালামু আলাইকুম, শুভ সকাল। এটা দেখে মনে হতে পারে আমরা মনে হয় জঙ্গলের ভিতর বসবাস করি। হ্যাঁ, আসলেই আমরা প্রায় জঙ্গলের ভিতরে বসবাস করি। ওই যে সামনে যে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে কিছু দূর গিয়েই আমাদের বাসা। এত সুন্দর মনোরম পরিবেশ। এই দেখুন চারিপাশে শুধু পাখির ডাক, খুবই সুন্দর একটা পরিবেশ। এখন সকাল 7টার একটু বেশি বাজে। পাখির ডাকও মনে হয় শুনতে পারছেন। দেখুন চারিপাশে শুধু বাগান আর বাগান। এখানে এত সুন্দর বাতাস, খুবই সুন্দর বাতাস, একটা একদম পরিচ্ছন্ন বাতাস। বিভিন্ন রকমের পাখির ডাক শোনা যাচ্ছে, একদম বিভিন্ন রকমের। কিছু পাখি হয়তো দেখানো যেত, কিন্তু এখানেই ছিল, ক্যামেরা নিয়ে আসতে দেখে চলে গেছে। ওই যে ওই পাশে পেঁচা ঘুরছে, আর এদিকে পাখির ডাক শুনুন। আমি এই পাখি এক্স্যাক্টলি নাম জানি না, কিন্তু খুব সুন্দর ডাকছে। দেখুন গাছগুলো, এটা টোটালি মেহগনি বাগান। এখানে প্রচুর পরিমাণে মেহগনি গাছ আছে। আর এই বাগানটিতে মেহগনি গাছ আর সেগুন গাছ একসাথে রয়েছে। আর এই জায়গা সব মিলিয়ে খুবই সুন্দর একটি জায়গা, এবং সব সময় শীতকাল গরমকাল যে সময় বলুন না কেন এই জায়গা সব সময় সুন্দর। বর্ষাতেও এই জায়গা সুন্দর লাগে।
এখানে শুটিং স্পটের মতো এই জায়গাটি। যাই হোক, এখন ভিডিও শেষ করব। তার আগে কমেন্ট চাই যে জায়গাটি কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।